আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো অনেকদিন পরে হচ্ছে ভিডিও আপলোড করছি। তো আজকে হচ্ছে ডেউয়া ফল মাখাবো। আর এই ফলটা কিন্তু খেতে অনেকটা টক মিষ্টি, আর এই ফলটা কিন্তু অনেক সুন্দর দেখতে লাগে। আর দেখেন, ভিতরটা কিন্তু অনেক সুন্দর। এই ফলটা খেতেও খুবই মজা, আর এটাকে মাখিয়ে খেতে তো খুবই মজা লাগে। তো ওই ফলটাকে আজকে আমরা মাখিয়ে খাবো। তো ভাবলাম ভিডিওটা ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করি। তো এটা কিন্তু খেতেও খুবই মজা আর দেখতেও অনেক সুন্দর। আর এটা কাঁচা অবস্থায় কিন্তু অনেকে টক রান্না করে খায়। তো এটা পেকে গেছে, তো আমি এখন এটাকে মাখাবো লবণ মরিচ দিয়ে। তো এই ফলটা কিন্তু সচরাচর সব জায়গায় দেখা যায় না। তো এই ফলটাকে আমাদের এখানে কিন্তু ডেওয়া বলে। আপনাদের কার অঞ্চলে এটাকে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফলের ভিতরটা কিন্তু একদম কাঁঠালের মতো, কাঁঠালের মতো ছোট ছোট দানার কোষ থাকে, তারপর ভিতরে যে একটা মটিও থাকে সেটাও থাকে। তো এই ফলটা খেতে অনেকটা টক মিষ্টি, আর এটা মাখিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখন হচ্ছে আমি লবণ মরিচ দিয়ে এটাকে ভালো করে মাখাবো। তো একটু ব্যস্ততার কারণে কিন্তু অনেক দিন ধরে ভিডিও দিতে পারছি না। তো এখন থেকে আমি চেষ্টা করব যেন নিয়মিত ভিডিও দিতে পারি। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই তো আমাদের একদম মাখানো হয়ে গেছে, আর এটার ভিতর থেকে কিন্তু একটা বিচিও বের হয়। তো এই ফলটা কিন্তু অনেক মজা, আপনারা কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।